এখন গভীর মনোযোগ। কেবলাজান হুজুর জাকের পার্টি হিজবুল্লাহর মহাইমাম বলেছিল, বাংলাদেশে এমন এক সময় আসবে কোন মানুষ সুখে থাকবে না, থাকবে না, থাকবে না। কোন বাড়ির মানুষ কি সুখে আছে? হয় মানুষ রোগ আছে, নাই মানুষের কিডনির সমস্যা আছে, নাই মানুষের অর্থনৈতিক সমস্যা আছে, নাই সামাজিক সমস্যা আছে, নাই মিথ্যা মামলায় সমস্যা আছে, একটা নাই একটা সমস্যা এখন আছে কি নাই? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। প্রত্যেকটা মানুষ এখানে কেউ বলতে পারবে যে আমি সুখী আছি? কোন মানুষ বলতে পারবে? জাকের পার্টি হিজবুল্লাহর মহা ইমাম বলেছে এবং জাকের পার্টির সিপিএসডির সায়েম আমির ফয়সাল, যিনি দীর্ঘ 18 বছরে যিনি বাংলাদেশ নয় এশিয়া মহাদেশের ভিতরে তিনি সিপিএইচডিতে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, তিনি এই এশিয়া মহাদেশের ভিতরে বলেছেন যদি মানুষ সুখী থাকতে চায় তাহলে জাকের পার্টি ঐক্য ফ্রন্টে সবাইকে দাওয়াত দেন। কিতে? জাকের পার্টি ঐক্য ফ্রন্ট, ইসলামিক ঐক্য ফ্রন্ট, এটা জাকের পার্টিতে আছে। এই দাওয়াতটা, এই মেসেজটাই আমরা নিয়ে আসছি আপনাদের কাছে। কথা বুঝতে পারছেন? সংখ্যায় কম হোক আর বেশি হোক ওটা আমি জানি না, 2 দিন আগে হোক 2 দিন পরে হোক, এমন লোহার মই এই দেশে টানা হবে যেই সময় আপনার বাঁচার কোনো উপায় অন্তর থাকবে। এই জাকের পার্টিতে, এই ঐক্য ফ্রন্টে যারা থাকবে, মা বোন বলেন, এলাকার হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ধোপা বলেন, ভ্যানওয়ালা বলেন, গাড়িওয়ালা বলেন, বাড়িওয়ালা বলেন, ঘেরওয়ালা বলেন, যত দল আছে না কেন সবাইকে জাকের পার্টি ঐক্য ফ্রন্ট ডাক দিয়ে দাওয়াত দিয়ে গেলাম। আপনারা এই দাওয়াত কি পেয়েছেন? জোরে একটু হাত তুলে দেখান তো। হয়তো আপনারা মনে করবেন কি যে এটা কবে যাইবে, তাহলে শুনে যান, জাকের পার্টি ক্ষমতা দেবে, এটা আদর্শ কেন্দ্রিক পার্টি, এটা কোনো ঠেলাঠেলি পার্টি না। কি বলছি? এটা কোনো হিংসাত্মক রাজনৈতিক পার্টি। এই পার্টিটা হলো আদর্শ কেন্দ্রিক পার্টি, আদর্শ নিয়ে চলে। কি সে আদর্শগুলো হলো রোজা, নামাজ, হজ, যাকাত। কি বলছি? রোজা, নামাজ, হজ, যাকাত। কিন্তু বাড়তি কাম হলো রাত 3টার সময় ওটা আল্লাহ ডাকা লাগে, এটা হলো বাড়তি কাম। কি বুঝতে পারছেন? এটা বেদাত না জায়েজ?
জায়েজ।
জোরে কুমকুমিয়া হাবিব, আল্লাহর হাবিবকে রাত্রে 3টার পরে আল্লাহ তার হাবিবরে ঘুমাইতে দেয় নাই। কি ওটা কোরআন তেলাওয়াত করতে বলছিলেন, কোরআন শরীফের দলিল। কোরআন তেলাওয়াত করা হলো সুন্নতে রাসূল। মা বোনেরা যারা আছেন পর্দানিশের ভিতরে রাত্রে 3টার পরে উঠে আপনারা কোরআন তেলাওয়াত করবেন, তাহলে আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবেন। কি কি বলছি? আমরা কি এখানে কোন দলের গিবাত গাইছি? কথা বলেন। কোন নেতার, কোন পার্টির, কোন ধর্ম অবলম্বী কারো গিবাত গাওয়া আমাদের শোভা পায় না। আমার পীর বলছিল, বাবা যে গিবাত গায় সে তার মরা ভাইয়ের এবং সে তার মায়ের সাথে জেনা করলো, এবং যে গিবাত গায় সে হলো তার মরা ভাইয়ের গোশত খাইলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা জাকের পার্টি কারো গিবাত গাওয়া পছন্দ করি না, যার জন্য আমরা কোনো বাজারে চান্দা নিতে পারবো না, যার জন্য আমরা কোনো রাস্তায় মারামারিতে ভাঙচুর করতে আমরা পারবো না। আমরা পারবো ভালোবাসা দিতে, আমরা পারবো বুকে জড়ায় ধরতে। এই ইসলাম আপনারা চান কি চান না? জোরে বলেন, জোরে বলেন। এই ইসলাম ভালো না খারাপ? জোরে বলেন। ফুলফিল হুজুর দয়াল নবী কিন্তু লাঠি বৈঠা দিয়া কিন্তু ইসলামের বিজয় আনে নাই, উনি কিন্তু।